আসসালামু আলাইকুম গাইস, তো দেখতে পাচ্ছেন আজকে আমি বাজার করে নিয়ে এলাম। বাজার বলতে সেরকম কিছুই না, তো আমার যেগুলো প্রয়োজন সেগুলো নিয়ে এলাম। দেখাচ্ছি কী কী নিয়ে এলাম। তো দেখি একটা বসে তারপর দেখাচ্ছি। হ্যাঁ, হালকা হচ্ছে, এটা হচ্ছে আমার খাবার, মানে আমি আজ খাওয়ার জন্য এটা কিনে নিয়ে এলাম। তো দেখাচ্ছি এটা একটু পরে, সাইডে থাক। এটা হচ্ছে সাবান, তো চিনে তো সবাই জানেন সাবান এটা। তো সাবান আমার শেষ হয়ে গেছে, তার জন্য ওটা কিনে নিয়ে এলাম। যেগুলো প্রয়োজনীয় জিনিস সবই কিনলাম, তার জন্য না। আর এখানে আমার তো দাড়ি কাটার কোনো মানে আমার ইচ্ছা করে না, কারণ আমার দাড়ি খুব পছন্দ, কিন্তু এখানে যে কফি শপে কাজ করি এখানে দাড়ি মাস্ট কাটতেই হবে, তার জন্য দাড়ি কাটার জন্য দেখতে পাচ্ছেন জিলেট কাট কিনে নিয়ে এলাম। তো এখানে দাম অনেক, মানে সে সেই হিসাবে ঠিকই আছে আমাদের ইন্ডিয়া হিসাবে। আর এটা হচ্ছে এটা হচ্ছে আমার ডিম, দেখতে পাচ্ছেন। মানে এখানে আমি শুধু রান্না বলতে গেলে শুধু ডিমটা রান্না করতে পারি। রান্না বলতে গেলে একটা ওভেন আছে, তো ওটা দেখাচ্ছি। একটা আমার ডিম সিদ্ধ করার মেশিন কিনেছি ওটা, তো দেখতেই পাচ্ছেন গাইস। এটা দিয়ে আমি শুধু ডিম সিদ্ধ করতে পারি, বাকি কিচ্ছু পারি না। আমাদের এখানে খাওয়া দাওয়া সব ফ্রি, শুধু ডিমটা সিদ্ধ করি যখন সবজি ভালো লাগে না। আর না হলে আমার এখানে পাশে বাজার আছে, ওখান থেকে কিনে এসে কিছু খেলে। যেমন আজকে পছন্দ হলো না, আমি দেখতে পাচ্ছেন আজকে আমি কিনলাম কি, এখানে একটা রুটি আছে, দুটো রুটি, তার সাথে আছে, আমি দেখাচ্ছি দাঁড়ান, রুটি আছে দেখতে পাচ্ছেন গাইস, দুটো রুটি, তার সঙ্গে আছে, এটা আমি পাশে রাখি, তার সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন চিকেন আছে, আলু পোস্ত আছে, আর এটা না সরালে দেখা যাবে না, সাইড করে নিই। এখানে আছে এটা হয়তো বা সস, আর এটা একটা কি জানি না আমি, তবে দেখবো খাওয়ার পর কেমন লাগে। তো এই আছে, আর একটা আছে দেখছি, দুটো দুই রকম। তো কেমন লাগছে বলুন একটু, এটা থেকে বের করতে হবে তাহলে ভালো লাগবে দেখে হয়তো বা। এই তো গাইস দেখতে পাচ্ছেন। তো এটার দাম নিল আমার দশ রিয়াল। আর এগুলোর দাম হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে ফাতরা পড়ে আছে আমার, ফাতরা বলতে রিসিপ্ট স্লিপ। তো গাইস এখনকার জন্য এই পর্যন্তই, আমি এবার খাওয়া দাওয়া শুরু করবো আর একটু বাড়িতে ফোন করবো। Bye bye.